নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি পটল মহারানী। এর জন্য আমি কী কী নিয়েছি একবার বলে দিই। নিয়েছি আমি পটল। আমি পটলগুলোকে গোটা গোটা করে কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি টক দই, আর নিয়েছি সর্ষে পোস্ত আর চালমগজ, অল্প নুন হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। এবার আমি কড়াইয়ে সর্ষে তেল গরম করে নিলাম। এবার পটলগুলোকে দেখুন আমি কিভাবে কেটেছি, মুখগুলোকে একটু চিড়ে চিড়ে দিয়েছি। এবার পটলগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। আমি সবগুলো পটল একসাথে ভাজবো না, অল্প অল্প করে ভাজবো। এটা অসাধারণ খেতে হয় বন্ধুরা, যে কোনো অনুষ্ঠানে আপনারা এটা বাড়িতে বানাতেই পারেন। এটা গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। এবার দিয়ে দিয়েছি একটু নুন। নুন দিয়ে এবার ঢাকা দিয়ে পটলটাকে আমি ভালো করে ভেজে নেব। দেখুন পটলগুলো আমার বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি আর লাল করার দরকার নেই। আমি এখন পটলগুলোকে তুলে নেব। আর রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করবেন বন্ধুরা, এতে এই রেসিপির স্বাদটা আরও ভালো হয়। পটলগুলোকে তুলে নিলাম। এবার এই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে। এবার পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নেব। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দেব আমি যে সর্ষে পোস্তটা বেটে রেখেছিলাম সেটা আমি একটু জল দিয়ে গুলিয়ে নিয়েছি, দিয়ে আমি বাটা মশলাটা এবার দিয়ে দিলাম। এখন আমি এতে দেব সামান্য হলুদ আর দিয়ে দেব রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে সব কিছু আবারও আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম টক দই। টক দই দিয়ে ভালো করে আমি মশলাটাকে আবারও কষিয়ে নিচ্ছি।
দেখুন মশলার থেকে তেলও ছেড়ে এসছে। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা অবশ্যই দিতে হবে, তাহলে বেশ টক মিষ্টি স্বাদ হবে। এবার দিয়ে দেব আমি যে সর্ষে পোস্তটা বেটে রেখেছিলাম সেই বাটা মশলাটার শিলধোয়া জল। দিয়ে ভালো করে ঢাকা দিয়ে আমি গ্রেভিটাকে ফুটিয়ে নেব। এবার গ্রেভিটা আমার ভালো করে ফুটে গেছে। এখন আমি দিয়ে দেবো ভাজা পটল। দিয়ে ভালো করে এবার পটলটা আমি গ্রেভির সাথে মিশিয়ে নেব। আমি ঢাকা দিয়ে পটলটাকে সম্পূর্ণ সেদ্ধ করে নেব। দেখুন গ্রেভিটাও কমে গেছে আর পটল আমার ভালো করে সেদ্ধও হয়ে গেছে। দারুণ স্বাদের পটল মহারানী আমার তৈরি হয়ে গেছে। বাড়িতে অবশ্যই এটা ট্রাই করবেন। সামনেই দুর্গাপুজো, সকালের মেনুতে এটা রাখতেই পারেন। এটা গরম ভাতের সাথে খেতে বন্ধুরা অসাধারণ লাগে। রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়। ধন্যবাদ।